তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে সকাল থেকে আমার একদম মন মেজাজ ভালো নেই। সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই যখন ফোনটা হাতে নিই ইউটিউবটা অন করেছি, আর তখনই একটা ভিডিও দেখতে পাই যে আলপনা রবি, তোমরা সবাই চেনো, ফানি ভিডিও করতো আগে, তারপরে ব্লগিং চ্যানেল মানে খুলেছিল। তো ভীষণ অল্প দিনে জনপ্রিয়তা পেয়ে গেছিলো। আর মেয়েটাকে আমার ভীষণ ভালো লাগে সত্যি কথা বলতে। ওর মা, ও আর ওর হাজব্যান্ড তিনজন মিলেই ভিডিও বানাতো। তো ভীষণই ভালো ভিডিও বানায় আর এত সুন্দর নিখুঁত অ্যাক্টিং করে, আমার খুব ভালো লাগে। বলতে আমি মন থেকে ওদের জন্য দোয়া করি যে যেন ওর খুব তাড়াতাড়ি একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে, কারণ অনেক কষ্ট করে ওর মা আর ওরা ওই বাড়িটাতে ছিল, তোমরা দেখেছো ওদের বাড়ি। তো তার মধ্যে এই খবরটা পেয়ে সত্যি বলতে আমার একদম মানে মন মেজাজ ভালো নেই আজকে। বিশ্বাসই করতে পারছি না যে আলপনা আর আমাদের মাঝে নেই। আর সব থেকে খারাপ লাগছে আজকে ওর মার জন্য। একে তো ওর মা স্বামী হারা, তারপরে মধ্যে আলপনাকে নিয়েই মানে বেঁচেছিল, একমাত্র সন্তান আলপনা, ওকে নিয়ে বেঁচেছিল। ওর হাজব্যান্ড ও ওর মার সাথেই থাকতো। তো তোমরা বুঝতে পারছো, সে অল্প বয়সী হোক আর বয়স্ক মানুষের মৃত্যু তো মৃত্যুই, আর মৃত্যুর অসহ্য যন্ত্রণা সহ্য করা সত্যি খুব কষ্টের। আল্লাহর কাছে দোয়া করবো যেন ওর মাকে সেই মানে অসহ্য কষ্টটা সহ্য করার ক্ষমতা দেন, কারণ ওনাকেও তো বাঁচতে হবে। তো যেন একটু হলেও শান্ত রাখেন, মানসিকভাবে মানে ভালো থাকে। আর ওর হাজব্যান্ডও সত্যি কথা বলতে অনেক ভালো মানুষ, ওদের ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারো অনেক ভালো মানুষ। আর দুদিন আগে ওদের কমিউনিটি পোস্ট দেখেছিলাম, মাঝখানে কিছুদিন ভিডিও আসছিল না, তো কমিউনিটি পোস্ট দুদিন আগে মানে ওদের দেখলাম আমি যে ও নেগেটিভ ব্লাড লাগবে, আর কল্যাণীতে ভর্তি ছিল, কল্যাণী একটা হাসপাতালে ভর্তি ছিল। তো দেখার পরে মানে মনটা একটু খারাপ ছিল, তো ভেবেছিলাম মানে সুস্থ হয়ে যাবে, তো ভাবতেই পারিনি যে তার মাঝে এরকম একটা খবর পাওয়া যাবে বা ও আমাদের মাঝে আর নেই। তো সত্যি বলতে আজকে আমার ব্লগ দেওয়ার কথা ছিল, সকাল থেকে ভিডিও শ্যুট করিনি আর ব্লগও এডিটিং করিনি, একদম মন মেজাজ লাগছে না, কিছুই ভালো লাগছে না। যে সত্যি বিশ্বাস করতে পারছি না যে মানুষের কখন মানে মৃত্যু হবে আমরা কেউ জানি না, কার কতটুকু মানে হায়াত আছে, কতটুকু আয়ু নিয়ে আমরা এসেছি পৃথিবীতে কেউ বলতে পারবো না। তো এত অল্প বয়সী একটা মেয়ে, আমারই সমবয়সী হবে কিংবা আমার থেকে একটুখানি হয়তো আরো ছোটই হবে। তো চলো গাইস, তোমরা প্রে করো সবাই যেন আলপনার আত্মার শান্তি হয়, ওর আত্মার শান্তি কামনা করো। আর এটাও প্রে করো ওর হাজব্যান্ড ওর মা যেন ভালো থাকে, মানসিকভাবে একটুখানি হলেও শক্ত হতে পারে, কারণ ওদেরও তো জীবন আছে, ওদেরও তো বাঁচতে হবে। তো চলো আর বেশি কিছু বলতে পারছি না। আর এখনও ওদের চ্যানেলে ওরা মানে ভিডিও দেয়নি যে আলপনা মানে নেই। বাদ বাকি ইউটিউবাররা সবাই মানে যারা জানে ঘনিষ্ঠভাবে তারা এই ভিডিওগুলো প্রথমে দিয়েছে, তো সেখান থেকে আমাদের জানা।